রাজধানী সংলগ্ন পঞ্চমুখ এলাকায় এক বাড়ি থেকে পঞ্চাশ ঊর্ধ্ব এক মহিলার পচাগলা মৃতদেহ উদ্ধারে গোটা এলাকায় চাঞ্চল্য। মৃত মহিলার নাম মীরা দেব। বুধবার সকালে ওনার এক আত্মীয় সেই বাড়িতে আসেন। তিনি এসে দেখেন মহিলার ঘরে তালা ঝুলছে। বেড়ার ফাঁক ফোকর দিয়ে দেখেছেন মহিলা ঘরের ভেতরেই রয়েছে। এরপর বিষয়টি আমতলী থানার পুলিশকে জানায়। পুলিশ যথারীতি ঘটনাস্থলে ছুটে আসে। ছুটে আসেন ফরেন্সিক টিম। মহিলার ঘর থেকে বস্ত্রহীন পচাগলা মৃতদেহ উদ্ধার করে পুলিশ। মহিলার মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে বলে পুলিশের প্রাথমিক অনুমান।
সকাল নয়টা সাড়ে নয়টার সময় আমরা কাছে লোকাল পাবলিকে ফোন করছে যে একটা খালি বাড়ি, এই খালি বাড়িতে একজন ভদ্র মহিলা থাকতো দীর্ঘদিন ধরে, কিন্তু দশ বারো দিন ধরে ছাড়া কোনো ইয়ে নাই, ইশারার শব্দ নাই যে আছে কি রয়েছে না অন্য জায়গায় গেছে। এই খবরটা পাইয়া আমরা সঙ্গে সঙ্গে আইছি। হওয়ার পরে দেখা গেছে যে বাইরেও তালা মারা, গেটে তালা মারা, ভিতর দিয়ে লক, আর ঘরের ভিতরেও তালা মারা। তখন খোঁজখবর করে জানতে পারছি যে তাইনে মেয়ে আছে এবং আদার্স রিলেটিভও আছে। মেয়ে ডুগলি, সঙ্গে সঙ্গে ডুগলিতে খবর দিছে, আমরা মেয়েরে আনাইছি, আনার পরে বাকি রিলেটিভও আইছি। আওয়ার পরে আমরা ব্যবস্থা করছি যে কমসে কম তালা খুললে তো ভিতরে ঢুকার দরকার বা দেখা দরকার কি আছে এই বিষয়ে। আর যখন তালা খুললে আমরা সবাই মিলে ছাড়া ইন প্রেজেন্স অফ উইটনেসেসে খুলছি, খোলার পরে দেখা গেছে যে গন্ধমন্দ সব কিছু বাইরে গেছে ভিতর থেকে। তো আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েছে যে ভিতরে আছে, ভিতরে আছে। এরপরে ঘরেরও দেখছি যে বাইরের থেকে ভিতর দিকে তালা মারা, বাইরের দিকে ইয়ে। এরপর আমরা কাটার দিয়া কাইটা ছাড়া দেখছি মেয়ের জামাই আসলো, মেয়ের জামাইয়ের সঙ্গে দূরের থেকে চাইছি যে না কোনাতে পড়ে রয়েছে।
প্রাথমিক তদন্তে কি মনে হয় কিভাবে মৃত্যু হতে পারে মহিলা?
আচ্ছা, প্রাথমিক তদন্তে এখন তো ইনভেস্টিগেশনের ক্ষেত্রে তো কমন যায় না। এরপরে আমরা অথরিটির খবর দিছি, ফরেন্সিক টিম, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্যারেরা এসে, স্যারেরা অলরেডি দেখে গেছে, আমি নিজেও দেখছি।
স্যার, ওনার যে রিলেটিভ যারা রয়েছেন
মৃত মহিলার
হ্যাঁ হ্যাঁ
তাদের অভিযোগটা এরকম যে ওনার একাকিত্বের সুযোগ নিয়ে তার উপরে রেপের মতো কোনো ঘটনা ঘটতে পারে। সিমটম তারা দেখেছেন, তারা নিজেরও সামনে থেকে দেখেছেন,
এরকম কোনো তথ্য পেয়েছেন আপনারা?
এরকম কোনো সিমটম আছে কিনা তথ্য তো না এখন পাবেন না।
দেখেন, এই জায়গাতে তো বডি নাই হইলেও বারো তেরো দিন হয়ে গেছে গা, অলরেডি ডিকম্পোজ হয়ে কমন যায়।
এদিকে মহিলার মেয়ে অভিযোগ করেন, মীরা দেব এলাকার এক বাড়িতে পরিচারিকার কাজ করতেন। বাড়িতে তিনি একাই থাকতেন। মহিলাকে একা পেয়ে ধর্ষণ করে খুন করেছে দুষ্কৃতিকারীরা। এই ঘটনার পেছনে হয়তো এলাকার কেউ যুক্ত থাকতে পারে বলেও অভিযোগ করেছেন মহিলার কন্যা।
আমি যা দেখছি এটা রেপ কেস, এটা কোনো ভুল ত্রুটি নেই।
আপনি আপনি কি মৃতদেহটি দেখছেন?
এটা হ্যাঁ, মৃতদেহ দেখছেন।
দেখে দেখে কি মনে হয়েছে?
আমি এটা রেপ কেস ধরে নিতেছি। যে অবস্থাতে পজিশন আছে, স্ট্রোক করে মারা গেলে মহিলা বিছনাত থাকবে, মহিলা এদিকে আইতো না, মহিলা বিছনা ছাইরা অন্য সাইডে আসে।
শরীরে কাপড় চোপড় আছে কি?
কাপড় চাপড় কিছুই নাই মহিলার, কাপড় চোপড় কিচ্ছুই নাই।
কারোর উপরে কারোর উপরে সন্দেহ হয় বা কে আসা যাওয়া করতো?
এটা ছাড় আমরা এটা করতে পারতাম না, কারণ আমরা কন্টিনিউ তো আসা যাওয়া করি না, এদিকে আসা যাওয়ার মধ্যে কে থাকবো। কিন্তু হ্যাঁ, তাইনের ছেলে মারা গেছে যেহেতু দুনিয়ার পাড়া প্রতি আসলো, আজকে একটা পাড়া প্রতিবেশী কেউই নেই।
কি কারণে নাই? মানে ওনার সঙ্গে কি যোগাযোগ আছিল না?
ওনার সঙ্গে যোগাযোগ আমরা এত বেশি হয় না, তাই না তো মোবাইলে সুইচ অফ হয়ে রয়েছে, কেমনে মোবাইলে যোগাযোগ করব? মোবাইল সুইচ অফ, মোবাইলেও তো পাওয়া যেতেছে না।
আচ্ছা, উনি যখন একা থাকতেন, আপনার কি মনে হয় ওনার একাকিত্বের সুযোগ নিয়ে কেউ যাতায়াত করতো?
এটা ইদানিং এই ঘটনাটা ঘটতে পারে, আগে এমন আসলো না, কেন নিরীহ পাইতেছে, এখন তো সামাজিক চলে গেছে এই অবস্থা, এটা ধরা ধরে নেওয়া যে।
আচ্ছা।
রাজধানীর বর্ডার গোলচক্কর সৃষ্টি ক্লাবের সঙ্গে এক মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধার। বুধবার সাত সকালে এলাকার লোকজন দেখতে পান সৃষ্টি ক্লাবের বারান্দায় এক মহিলার মৃতদেহ পড়ে আছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পশ্চিম মহিলা থানার পুলিশ। পুলিশ কেবলমাত্র নামকে ওয়াস্তে এসে মৃত ব্যক্তির নাম ঠিকানা লিখেই দায়িত্ব সম্পাদন করেন।
আমরা থানাতে ফোন আসছিল আর কি, ফোন আইয়া আমরা হেন সব রামনগরে একজন মহিলা পড়ে আসছিল, মানে তার বলে মেন্টাল প্রবলেম আসছিল আর কি। তখন আমরা জিপি লইয়া যাইতেছি।
ঠিক। এখন
বয়স কেমন হবে মহিলার নাম টাম পাইছেন?
বয়স সত্তর বছর।
নামটা কি ওনার?
ওনার নাম জানি কি আছে, জলেখা বেগম।
জলেখা।
আচ্ছা, প্রাথমিক তদন্তে কি মনে হয়েছে কিভাবে মৃত্যু হতে পারে?
না, এটা তো ডাক্তারের কাছে নিলে কইতে পারবো।
এখন কি আপনারা পোস্টমর্টম করবেন?
তখন তো আমরা নিতে আসি,
আপনারা কোন থানাতে গেছেন?
আমরা ওয়েস্ট ম্যান কেস।
এদিকে ক্লাবের এক কর্মকর্তা বলেন, মহিলা মানসিক ভারসাম্যহীন, দীর্ঘদিন ধরেই তিনি ক্লাবের বারান্দায় থাকতেন। বুধবার তিনি প্রয়াত হয়েছেন। ক্লাবের তরফেই মহিলার মৃতদেহ কবর দেওয়া হয়েছে।
আজকে মানে সকালবেলা দেখলাম একজন মহিলা এখানে দীর্ঘদিন ধরে ওইভাবে থাকতো এখানে, তো মারা গেছেন।
আচ্ছা,
তো আমরা সবাই পাড়ার সবাই মিলে ওনার মানে কবরস্থানের ব্যবস্থা করতেছি, জায়নামাজের এগুলি আর কি, আর অন্য কিছু না। বলুন।
কি অবস্থায় পাইছেন ওনাকে?
না না, নর্মালি আপনার মৃত্যু হয়েছে, কোনো রোগ টোগ ছিল না। এখানে থাকতে সবাই সবাই বাড়ি থেকে খাওয়া দাওয়া, তারপরে আমরা সবাই ইয়ে করছি ওনাকে, ব্যাস।
কি নাম ওনার?
ওনার জলাখাবে।
উনি বাড়ি কোথায় ছিলেন উনি?
বাড়ি এখানে, দীর্ঘ দীর্ঘ জীবন এখানেই।
ওনার স্বামী বাচ্চা?
না না, এখানে কেউ ওনার কোনো আত্মীয় স্বজন কোনো কিছু নেই, কোনো কিছু নেই, কোনোদিন কোনো না না কোনো আঘাত আঘাত কোনো কিছু নেই, কোনো কিছু নেই।
শরীরে কোনো আঘাত?
কতদিন যাবৎ ক্লাবের মধ্যে থাকতো?
ক্লাবে অনেক দিন হয়েছে, দীর্ঘদিন হয়েছে এখানে থাকতেছে।
যেহেতু এলাকার মধ্যে ওনার বাড়ি, আপনি বললেন যে ওনাকে বাড়িতে পৌঁছানো দেওয়ার কোনো উদ্যোগ নিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, না না, বাড়ি মানে এলাকাতে বাড়ি কিনা কোথায় থেকে এসেছেন, এখানে অনেক দিন যাবৎ থাকছেন। সবাই এখানে ওনাকে দেখে মানে খাওয়াচ্ছেন, ইয়ে দিচ্ছেন, চা ভাত যা মনে হয় সবই দিচ্ছেন।
এখন মৃতদেহটি মানে কার উদ্যোগে কি মানে কাজ করা হবে?
এখন ক্লাবের উদ্যোগে আমরা কবরস্থানের মধ্যে ইয়ে করছি, সবাই মানে এলাকার থেকে টাকা টাকা তুলে ওনাকে এখানে ইয়ে করবো আর কি।
পৃথক দুটি মৃতদেহ উদ্ধারের ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, news prime Tripura.